ভালোবাসার জিনিসগুলো আপনার থেকে যত দূরেই থাকুক, কখনো তাদেরকে ভুলতে পারবেন না। সেই ভালোবাসার বস্তুগুলো সবসময় আপনার চোখের সামনে ভেসে উঠবে, হোক না সেটা পশু পাখি বা কি মানুষ। ভালোবাসাটা এমনই একটা বস্তু যেটা মানুষকে কখনো ভুলতে দেয় না, বরঞ্চ আরও তিলে তিলে মনে করিয়ে দেয়। এতক্ষণ যে মুরগির বাচ্চাগুলো দেখেছেন, সেই মুরগির বাচ্চাগুলাই এখন রান্না করছি। যদিও এটা আমার কাছে খুবই কষ্টের বিষয়, তবে আনন্দ হয়, কেননা পেলে পুলে তাদেরকে আবার খাচ্ছি। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমাদের জন্য, আমরা যারা মুসলিম আর কি, তাদের জন্য বিশেষ একটা দিন। তো সেটা হচ্ছে আজকে আরাফাতের দিন। তো আরাফাতের ময়দানে হাজিদের কণ্ঠে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আসলে ভালোই লাগতেছে যতবারই আমি ফেসবুকে আজকে ঢুকতেছি। তো যাই হোক, আজকে আমাদের বাসার সবাই রোজা, এমনকি আমার ছোট্ট নিয়াজও রোজা। দোয়া করবেন সবাই। তো রোজা রেখে আজকে আমি আমার ডাইনিংটাকে সুন্দর করে সাজাবো। তো যেহেতু রান্নাবান্না নাই, তো তার জন্য অনেক সময় দিতে পেরেছি। শুধু যে ডাইনিংটা গুছিয়েছি তা না, অনেক কাজ করেছি, ঝুল ঝাড়ুছি, মানে ঝুল পরিষ্কার করেছি পুরা বাসার। তারপর হয়েছে যে পর্দাগুলো আমি সাদা, মানে এই যে এই জানালা যে পর্দাগুলা, সেগুলা খুলেছি, সেগুলো আমি আজকে ধুয়ে দিয়েছি। তো বলতে পারেন রোজা রেখে আজকে অনেক কাজ করেছি। আমার যে ফিল্টারটা দেখতে পাচ্ছেন এখানে, এই জায়গাটা ইনশাল্লাহ আমি সুন্দর করে ডেকোরেশন করব। তো সেটা না হয় ঈদের পরেই করব, যেহেতু কোরবানির ঈদ, আর কোরবানি ঈদ মানে আমাদের কিন্তু বাড়তি একটা পয়সা খরচ করতে হবে। আল্লাহর নামে কোরবানি দেওয়া সেটা আসলে সবার ভাগ্যে জুটে না। তো কোরবানির জন্যে অনেকগুলো টাকা তো গুনতেই হয়। তো তার জন্য দেখা যায় এটা ওটা কিনে আর বাসার কর্তাকে চাপে ফেলতে চাই না। তো যতটুকু আমার সাধ্যে আছে বা আমি যতটুকু পেরেছি সেটা দিয়ে আমার ঘরটাকে সাজানোর চেষ্টা করেছি। তো এই তো সাদা হোয়াইট পর্দাগুলো আমি খুলে নিচ্ছি, এগুলো আমি ওয়াশ করে তারপর মেয়েদের রুমে এগুলো সেট করবো আর কি, যেহেতু ওরা হোয়াইট চাদর বিছাবে ঈদে। আর এই রুমটাকে আমি সম্পূর্ণ পিঙ্কিশ পিঙ্কিশ ভাব দিব। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে যে জিনিসগুলো আমি উঠাচ্ছি সেগুলো কিন্তু এইভাবে তো আর রেখে দিতে পারবো না, তো সেগুলো ওয়াশ করতে হবে। যদিও আজকে দেখা যায় যে পুরা দিনটা মানে কেমন জানি একটা মেঘলা মেঘলা ভাব আর কি।
তো যাই হোক, আমি কিন্তু চেয়ারের এবং টেবিলের কাভারের জন্য আপনারা দেখেছেন যারা সবসময় ভিডিও দেখেন যে কালো কাপড় দিয়ে একটা ফুল তৈরি করেছি, সেটা লাগানোর কথা ছিল। তা আসলে এত পরিমাণ ব্যস্ততা, যেহেতু আমার কাজ আমার একাই করতে হয়, তো তার জন্য আসলে আমি সবগুলো কাজ শেষ করতে পারিনি। তো ভাবলাম এখন এক কালারই ইউজ করি, পরে না হয় আমি মানে এটা আবার অন্যরকম ফুল যখন তৈরি করব আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো পুরা বাসার কিন্তু ঝুল ঝেড়ে নিয়েছি, তারপর আমি ফ্যানগুলোও পরিষ্কার করব। তো সেটার ভিডিও করি না আর কি। আসলে এভাবে ভিডিও করতে গেলে কাজ করতে অনেক সময়ের প্রয়োজন হয়। মাঝে মাঝে মনে হয় যে মাকড়সার বাসাগুলো কেন ঘরের মধ্যে এত পেঁচাপেচি করে। তো যাই হোক, আমার ঝুল ঝেড়ে আমি সম্পূর্ণ বাসাটা ঝাড়ু দিয়ে তারপরে এখন এগুলা চেঞ্জ করে মানে এগুলা ভিজিয়ে দিব। আর সম্পূর্ণ বাসাটা আমি একদম হাতে মুছে নেব আজকে। তো যদিও নিজে সেলাই করেছি, তারপরে দেখা যায় কিছু কাবার একদম মানে ফিটিং হয়েছে, আর কিছু কাবারগুলা চেয়ারের আর কি একটু ঢিলাঢালা হয়েছে। তো এখন যে অবস্থায় আছে সেই অবস্থায় আসলে আমি লাগিয়ে রেখেছি। পরবর্তীতে যদি আমি সময় পাই তাহলে এগুলো আর একটু ফিটিং করে নিব আর কি। তো যাই হোক, আমার মেশিনটা আসলে এত ডিস্টার্ব দিচ্ছিল, ভালো লাগছিল না। যারা এখনও আমাকে ছেড়ে যাননি, আমার ভিডিও দেখতেছেন, তাদের নিকট অনুরোধ রইল অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, টেনে টেনে ভিডিও দেখবেন না, এবং আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আলামিন শিখা আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে যে আপু আমি হারিয়ে যাইনি, আমি সবসময় তোমার ভিডিও দেখি এবং আপু আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করে, সেটা আমি সবসময় জানি। আলামিন শিখা আইডি থেকে আপু তোমাকেই বলছি, তুমি আমার লক্ষ্মী সোনা একটা আপু, তুমি সবসময় আমার ভিডিও দেখো, আমি জানি তোমার মতো অনেক আপুরা আছে যাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করলে আসলে কম হবে আর কি। তোমাদের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো দেখেন গ্লাসের উপর যেহেতু আমি কাপড় দিয়ে রাখি, তো মাঝে মাঝে ছোট ছোট তেলাপোকা সেখানে দেখলাম গুরু গুড় গুড় করতেছে, সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো তারপরে এই তো কাপড়টা বিছিয়ে নিচ্ছি। আবারও বলছি, এই কাপড়ের জন্য কিন্তু আমি ফুল তৈরি করেছি। তো ইনশাল্লাহ আমি যখন আবার ফুলগুলো লাগাবো তখনও আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে ঈদের টাইম এত পরিমাণ কাজের চাপ, যেহেতু আমি নিজে নিজেই কাজ করি, তো তার জন্য আসলে আমি সেভাবে এগুলা মানে করে উঠতে পারতেছিলাম না। তো তার জন্য ভাবছি এক কালারটাই এখন ইউজ করি আর কি। গত ভিডিওতে আমার অনেক আপুরা কমেন্টস করছিলেন যে আপু তোমার এগুলার লুক দেখার অপেক্ষা রইলাম। তা আপু যদিও আমি বেশি একটা সাজাতে পারিনি, এক কালারই, সেটাকে আমি সুন্দর করে সেলাই করেছি। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব ঈদের পরে যখন কাজগুলো করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যেহেতু আমি এই টেবিলের কাপড়টার মাঝখানে কাজ করতে পারিনি, তার জন্য আমি একটা রানা দিয়ে দিচ্ছি। যদি কাজগুলা দিয়ে দিতাম তাহলে আসলে আমার ইচ্ছা ছিল যে এটা আমি রানার দিব না, তো একটু সৌন্দর্যের জন্য রানার দিলাম। তারপরেই তো উপরে কিন্তু পাতলা কাগজটা দিয়ে দিলাম। আসলে সেটা না দিলে হবে কি, হ্যাঁ তরকারি বাচ্চাদের বাসা যেহেতু ঝোল টোল পড়তে পারে, তো তার জন্য একটু দিয়ে দিলাম। তো এখন এটাকে উপরে একটু ধুলাবালি ঝেড়ে নিচ্ছি। আর এই তো আমি এখন আমার হাতে তৈরি জিনিস দিয়ে সাজাবো, যেমন হাতে তৈরি আমার এই ট্রেটা। তো ইনশাল্লাহ ডাইনিংয়ের জন্য আমি সুন্দর দেখে একটা কিউট ট্রে কিনবো, সেটা আমার ইচ্ছা আছে। আমরা যারা মধ্যবিত্ত তারা আসলে চাইলেও সব জিনিস একসাথে কিনতে পারি না, তো সেটা আসলে আস্তে আস্তে ধৈর্য ধরে তারপরে কিনতে হয়। তো ডাইনিংয়ের উপর যেমন আমার ছিল ছোট্ট একটা ক্যান্ডেল হোল্ডারে আমি মানি প্লান্ট রেখেছি। তারপর এই তো এটাতে আমার থাকে খেজুর, বর্তমানে আছে তাল মিশ্রি, আপনাদের ভাইয়া এটা খায় আর কি। আর রেখে দিলাম এই তো কিউট ক্যাপসিকাম লবণদানিটা, সেটা রেখেছি। আর এক জগ পানি রেখেছি। আর এখানে একটা গ্লাস রাখি, আসলে আমাদের পরিবারে সবার গ্লাস আলাদা আলাদা, তো সেটা ঝুলানো থাকে, যার যার গ্লাস দেখে খায়, বাড়তি কোনো গ্লাস এখানে রাখার প্রয়োজনও হয় না আসলে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ডাইনিংটা একদমই গুছানো হয়ে গিয়েছে। তো বলতে পারেন আমি মাত্র 350 টাকায় আমার পুরো ডাইনিংটা একদম সুন্দর করে সাজিয়েছি। যেহেতু এই ডাইনিংয়ের যে কাপড়টা সেটা আমি এখানে বিছিয়েছি, তার জন্য আমি টি টেবিলের উপরও একই কালারের কাপড় নিয়েছি। তো দেখেন আমার ছোট্ট মামুনি আমাকে হেল্প করতে আছে। মানে এখানে হোয়াইট কালার পর্দা ছিল, তো ডাইনিংয়ের সাথে ম্যাচিং করে আমি এটাকে ওই পর্দাগুলা দিয়ে দিচ্ছি আর কি। আমি যখন সাজানো গুজানোর কাজগুলো করি তখন আমার ছোট্ট মেয়েটা আমার পাশে আসে, নিজেই বলবে যে দাও মা আমি এগুলা লাগিয়ে দিই। তো ও আসলে ঘর সাজাতে ভালোবাসে, আমি ওর মানে কাজ কারবার দেখলেই বুঝতে পারি। তো কেমন হয়েছে আমার ঘর সাজানো? এই মুহূর্তে আমি কিন্তু পর্দা সব টেনে দিয়েছি, তাই বাইরের আলোটা একদমই দেখা যাচ্ছে না। তো ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে আমার ঘরটা আর একটু সাজুগুজু করিয়ে আমি একটা হোম ট্যুর দিব আলাদা আলাদাভাবে। তো আমার যে আপুরা আমার এই সাদামাটা ভিডিওগুলা ভালোবাসেন তারা অবশ্যই কমেন্টস করবেন যে কেমন হয়েছে। যাই হোক, সাজানো গোজানো শেষ করে আমি কিন্তু এই কাউগুলো আগে খেয়েছিলাম, মানে সাজানোর আগে, তো ভিডিওটা এভাবে সাজিয়েছি। আর এই ফলটা কে কে চিনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ছোট থাকতে অনেক খেয়েছি। এটার নাম হচ্ছে, আমরা গ্রাম্য ভাষায় বলি কাউ ফল, কে কী নামে ডাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আসলে ফলটা আপনাদের ভাইয়া আনেনি, ভাবি আমাকে খেতে দিয়েছে। মাশাল্লাহ অনেক বছর পর খেয়েছি, খেয়েও কিন্তু খুব ভালো লেগেছে। আর এটাকে আমি কিভাবে খাই সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার বাচ্চারা তো এই ফল একদমই চিনে না, ওরা বারবার আমাকে জিজ্ঞেস করছিল কিভাবে খাবো। তো আমি নিয়াজকে দিয়ে একটা ফল কাটিয়েছি, বলি এইভাবে কাটো তারপর খাও। এই তো লবণ মরিচ মাখিয়ে আমি এখন এটা খেয়ে নিব। আপনাদের কাছ থেকে বিদায় নিব। আল্লাহ হাফিজ।